নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আবারও দুরমুশ নবান্ন, আবারও দুরমুশ রাজ্য প্রশাসন, রাজীব কুমারের পুলিশ। মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে এদিন শুনানি ছিল বারুইপুরে 19শে মার্চ শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে বিজেপির বিধায়করা গিয়েছিলেন একটি প্রতিবাদ সভায় যোগ দিতে, সেখানে ইচ্ছাকৃতভাবে পুলিশের প্রশাসনের তরফ থেকে তৃণমূল কংগ্রেসকেও আরও একটি অনুষ্ঠান করার জন্য তার এক ঘন্টা আগে অনুমতি দেওয়া হয়েছিল বলে এমন একটি অভিযোগ ছিল। এবং তারই প্রেক্ষিতে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারীর কনভয় অ্যাটাকড হয়, মারাত্মকভাবে অশ্লীল ভঙ্গিতে রোহিঙ্গাদের নামিয়ে দেওয়া হয়েছে বলে শুভেন্দু অধিকারী বারবার অভিযোগ জানান। এবং সেই মর্মান্তিক অভিজ্ঞতার পর শুভেন্দু অধিকারী বলেছিলেন যে আমরা আদালতে দেখব পুরো বিষয়টা, এবং স্বাভাবিকভাবে তারই প্রেক্ষিতে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে, পুলিশ ইন অ্যাকশনের মামলা এবং জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে, এবং সেখানে সরাসরি কলকাতা হাইকোর্টে শুভেন্দু অধিকারীর আইনজীবী তিনি পুরো ব্যাপারটাকে সওয়াল করেন এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কি বলেছেন একটু আপনাদের পড়ে শোনাই। পরিষ্কারভাবে বলেছেন যে শুভেন্দুর গাড়িতে কালো পতাকা দেখানোর নাম করে কেউ কেউ হামলে পড়েছেন বলে অভিযোগ উঠেছে। ওই ঘটনায় পুলিশ কেন কারো অভিযোগের জন্য অপেক্ষা করবে? বিচারপতি বলেছেন রাজ্য তো রাষ্ট্রের ভূমিকা পালন করবে, পুলিশ কেন পদক্ষেপ করবে না? রাজ্য তো রাষ্ট্রের ভূমিকা পালন করবে, পুলিশ কেন তার ব্যবস্থা পদক্ষেপ নেবে না? এই প্রশ্নটা নিয়েই তো আমরা বারবার কথা বলি। শেষ পর্যন্ত আদালত আরও একবার সেই কথাটাই রাজ্য সরকারকে স্মরণ করে দিল। কতটা লজ্জার বলুন তো। পুলিশ তো তার ব্যবস্থা নেবে যখন একজন জেড ক্যাটেগরি সিকিউরিটির প্রাপ্ত একজন ভিআইপি পলিটিক্যাল লিডার একটা এরিয়ায় যাচ্ছে, আপনি তার এক ঘন্টা আগে একটা অনুষ্ঠানের অনুমতি দিয়ে দেবেন? আমি বলছি কী ধরনের বদমাইশি এবং শয়তানি রাজীব কুমার পলাশঢালিরা করে, পলাশঢালি সম্ভবত ওই জেলার এসপি, এই রাজীব কুমাররা করেন, সেটা এটা আরও একটা উদাহরণ। রাজ্যের মুখ্যমন্ত্রী ধরুন ফুরফুরা শরীফে গেছেন, তো ফুরফুরা শরীফে যাওয়ার এক ঘন্টা আগে অন্য কোনো বিরোধী রাজনৈতিক দলকে সেখানে সভা করার অনুমতি দেবেন? দেবে রাজ্য প্রশাসন? দেবে রাজ্য সরকার? দেবে? কতটা নির্লজ্জ এই রাজীব কুমারের পুলিশ, এই ঘটনাগুলোতে টুকরো টুকরো প্রমাণ হয়। সেদিনকে মারাত্মক কিছু ঘটে যেতে পারত। শুভেন্দু অধিকারীর গাড়ি অ্যাটাক্ট হয়েছিল এবং যেভাবে রোহিঙ্গা টিম নামিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিমান বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের তিন বন্দ্যোপাধ্যায়ের টিম, যে কোনো বড় দুর্ঘটনা সেদিনকে ঘটে যেতে পারত। কপাল ভালো যে শেষ পর্যন্ত তারা খুব বুদ্ধি করে বারুইপুর থেকে বেরিয়ে এসেছেন। তারপর বারুইপুরে এসপি অফিসে একটা প্রতিবাদ সভার জন্য আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন বারুইপুরের এসপি অফিসের সামনে আরেকটা প্রতিবাদ সভার জন্য আদালতের কাছ থেকে অনুমতি আদায় করতে হলো বিরোধী দলকে। আপনি ভাবুন, একটা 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 সভা করবে, পুলিশ তার অনুমতি দেবে না। তো এই পুলিশের থাকার দরকার কি, প্রশাসনের থাকার দরকার কি? আদালতে যেতে হবে, অনুমতি নিতে হবে, আদালতে যেতে হবে, অনুমতি নিতে হবে। বিচারপতিরাও বুঝতে পেরে গেছেন প্র্যাকটিক্যালি। এবং সেই জন্যই মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেছেন যে কালকে বিকেল 4:30-এর মধ্যে পুলিশকে নতুন করে রিপোর্ট পেশ করতে হবে।
কালকে বিকেল 4:30, আজকে বুধবার, বৃহস্পতিবার বিকেল 4:30-এর সময় তাঁদের পুলিশকে রিপোর্ট পেশ করতে হবে আদালতের কাছে। কড়া অবজারভেশন দিয়েছেন বিচারপতি। এবং কি নির্লজ্জের মতো কলকাতা হাইকোর্টে নবান্নে যিনি আইনজীবী ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পুত্র শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায়, তিনি কি বলেছেন একটু শুনুন, আমি একটু পড়ে শোনাবো। মানে এই ক্যারেক্টারগুলোকে চিনে রাখার জন্য, একটা সরকারের ক্যারেক্টারকে চিনে রাখার জন্য এগুলো বোধহয় যথেষ্ট। একাধিক ভিডিও ফুটেজ খতিয়ে দেখার পর হামলার কোনো নাকি ছবি মেলেনি, গাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো ছবি নেই। তখন suvendu adhikary আইনজীবী বলেন, মামলার নথিতেই আক্রমণের ছবি রয়েছে, মামলার নথিতেই আক্রমণের ছবি রয়েছে। তখন শীর্ষান্ন বলেন, ওই ছবি আমরা উদ্ধার করতে পারছি না, ওই ছবি আমরা উদ্ধার করতে পারছি না। মহামান্য বিচারপতি তার প্রেক্ষিতে বলেন যে যত ভিডিও ফুটেজ রাজ্য পুলিশের হাতে তুলে দিতে হবে, 19শে মার্চের ঘটনায় যা যা যাবতীয় ভিডিও ফুটেজ আছে সমস্ত আপনি তুলে দেবেন, আপনারা তুলে দেবেন রাজ্য পুলিশের কাছে। প্রশ্নটা হলো যে একটা রাজ্য পুলিশ, একটা রাজ্য প্রশাসন, তার কাছে বিচার চাওয়ার জন্য আদালতে কেন যেতে হবে? আমি বলছি সাধারণ মানুষের অবস্থা ভাবুন তো, আপনি আপনার কথা ভাবুন, আমি আমার কথা ভাবি। যে কোনো ব্যাপারে পুলিশের কাছে কোনো জাস্টিস পাবো না, আমাকে আদালতে গিয়ে দাঁড়াতে হবে, আইনজীবীদের পেছনে পয়সা খরচা করতে হবে, সেইখানে গিয়ে বিচার চাইতে হবে। এর জন্য একটা সরকার, একটা প্রশাসন। আমি বলছি Rajiv Kumar, you please step down, থাকার দরকার নেই, ক্ষমতা থাকার দরকার কিসের জন্য আছে যে একজন মানুষকে বিচার পাওয়ার জন্য যেতে হচ্ছে আদালতে? Are you people, আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় আপনারা সরকারের মাইনে পাচ্ছেন দিনের পর দিন, আর তারপর মানুষকে যেতে হবে আদালতে যে পুলিশ কাজ করছে না স্যার। কত লজ্জার বলুন তো। আমি বলছি পুলিশে উঠতি পড়া বহু মানুষকে চিনি আমি, I respect them, কিন্তু কোথায় নামাবেন Rajiv Kumar? You have to reply. কোন জায়গায় নামাবেন? Nandini Chakraborty, you must reply. আপনি স্বরাষ্ট্র সচিব এই রাজ্যের। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে ধ্বংসের মুখে নিয়ে গিয়ে ফেলে দিয়েছেন, এমন একটা পর্যায়ে নিয়ে গিয়ে ফেলে দিয়েছে। বিচারপতিরাও বুঝছেন, প্রতিদিন প্র্যাকটিক্যালি বিচারপতিরা বুঝছেন। তা নাহলে মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, রাজ্য তো রাষ্ট্রের ভূমিকা পালন করবে, পুলিশ কেন পদক্ষেপ করবে না? আমি বলছি কোনো তৃণমূল কংগ্রেসের নেতা যদি এরকম আক্রমণের মুখে পড়ে, পুলিশ কতটা প্রোঅ্যাক্টিভ হয়। যাদবপুরে দেখেছেন ব্রাত্য বসু অ্যাটাক্ট হয়েছেন, 7টা মামলার মধ্যে 6টা মামলায় পুলিশ লেফট রাইট লেফট রাইট শুরু করে দিয়েছে যাদবপুরের পুলিশ। শেষ পর্যন্ত আদালতের নির্দেশে একটি ছেলের মামলা, যে ব্রাত্য বসুর গাড়ির সম্বন্ধে অভিযোগ জানিয়েছিল, তার মামলা এফআইআর গ্রহণ করে। ভালো করে খেয়াল করুন, 7টা মামলার মধ্যে 6টা মামলা পুলিশ, যেহেতু এফআইআর হয়েছে, ব্রাত্য বসুর লোকজন, তৃণমূল কংগ্রেসের লোকজন করেছে, সেগুলোর ব্যাপারে অ্যাক্টিভ হয়ে গেছে। যখন আদার সাইড থেকে গাড়ির তলায় পড়ে আমি মারা যেতে পারতাম সেই অভিযোগ এসছে, সেইটাকে পুলিশ এফআইআর হিসেবে নেয়নি। এই হচ্ছে রাজীব কুমারদের ক্যারেক্টার। আমি বলছি চিনিয়ে রাখা দরকার। আমি বলছি পশ্চিমবঙ্গের না, creamy layer of the police officers. আমি নাম ধরে ধরে মাঝে মাঝে বলি, রাজীব কুমার, মনোজ ভার্মা, আগে ছিলেন বিনীত গোয়েল, কারা এরা? পলাশ ঢালি, সব এক একজন করে বেরোচ্ছে। অমরনাথকে পূর্ব মেদিনীপুরের এসপি ছিলেন, আরেকজন আছেন পশ্চিম মেদিনীপুরের।
তো আমি বলছি যে কোন কোন জায়গায় পুলিশকে নামাবেন। আজকে ধরুন এই আদালতে যে শুনানিটা হলো, রাজ্য সরকারকে তো আইনজীবী অ্যাপয়েন্ট করতে হলো, suvendu adhikary আইনজীবী অ্যাপয়েন্ট করেছেন, করে তার পেছনে তাকে খরচা করতে হয়েছে। কিন্তু রাজ্য সরকারের হয়েও যে শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায় কেসটা লড়ছেন, তার পেছনে তো সময় অর্থ যাচ্ছে। যে সরকার 5.5 লক্ষ সরকারি পদ অবলুপ্ত করে দেয়, যে সরকার সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল করে না পয়সা নেই বলে, যে সরকার প্যারা টিচারদের যথাযথ মাইনে দেয় না, যে সরকার সারা রাজ্য জুড়ে কন্ট্রাকচুয়াল লোকজন ভরে রেখে দেয়, যে সরকার প্রত্যেকটা অফিসে ধরে ধরে ফাঁকা পদ রেখে দেয়, যে সরকার প্রত্যেকটা থানাতে 1/3 স্টাফ দিয়ে চালায়, সেই সরকারের টাকা আছে অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করে নিজের অকর্মণ্যতাকে ঢাকার চেষ্টা করে, যা ঘটলো বারুইপুরের ক্ষেত্রে। আগামীকাল বিকেল 4:30-তে রিপোর্ট লিখে রাজ্য সরকারের আইনজীবীকে ওই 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 বারুইপুরের এসপির অফিস থেকে দিতে হবে। ভাবুন তো কত অর্থ ব্যয়, কত সময় ব্যয়। একটা পুলিশ প্রশাসন চোর ধরবে, ডাকাত ধরবে না, তারা তার নিজেদের অকর্মণ্যতা, অলসতা কিংবা অপদার্থতা কিংবা শয়তানি, আমি শয়তানি বলবো এক্ষেত্রে, যে যেভাবে বিরোধী দলের বিধায়করা অ্যাটাক্ট হয়েছেন, যেভাবে suvendu adhikary এর কনভয় অ্যাটাক্ট হয়েছিল, ঈশ্বর করুন যেন শাসক দলের কোনো কনভয় সেভাবে অ্যাটাক না হয়। একবার অ্যাটাক্ট হয়ে দেখুন কি অবস্থা হয়, যারা অ্যাটাক করবেন তারা। এক্ষেত্রে দাঁড়িয়ে তাদের অ্যাটাক করার সুযোগের জন্য পুলিশ প্রোটেকশন দিল। কেউ কোনো কথা বলবেন না দিনের পর দিন এই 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 অসভ্যতার জন্য। সকল মিডিয়াও এটা নিয়ে সরব হয় না। কেন কেন আইনজীবীদের পেছনে এত পয়সা খরচা হবে? একটা প্রশাসন মানে একজন মহামান্য বিচারপতি কতটা যন্ত্রণা থেকে কথাটা বলতে পারেন। রাজ্যের তো রাষ্ট্রের ভূমিকা পালন করতে হয়, পুলিশ কেন পদক্ষেপ করবে না? কোন পুলিশ? দলদাস পুলিশের কথা বলা হয়, পুলিশ কৃতদাস পুলিশও বলা যায় না এদের। ইতর শ্রেণীর পুলিশ এই যে পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এগুলোকে করান, যেসব পুলিশ অফিসার, সেদিনকে আমি দেখেছিলাম বারুইপুরের ঘটনাটা, পুলিশ দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে ওই রোহিঙ্গা বাহিনী অসভ্যতা করছে। কি করেছে পুলিশ? কজনকে অ্যারেস্ট করেছে? পুলিশকেও বলে দেওয়া হয়েছে এই বিমান বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তিনজনের গ্যাং, বারুইপুরের বিধায়ক, তো আমি ওকে স্পিকার আর বলি না, বারুইপুরের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু যখন যাচ্ছেন বারুইপুরে বলছেন যান দেখে আসুন, উন্নয়নটা দেখে আসুন, তখন ইঙ্গিত ছিল এই যে পুলিশকে দিয়ে প্রোটেকশন দিয়ে এই রোহিঙ্গা বাহিনীকে দাঁড় করিয়ে অসভ্যতা করা বারুইপুরের, তখনই এই বিমান অভিষেক মমতার প্ল্যানিংটা ছিল। আর তার জন্য আলটিমেটলি মামলা হলো। সেই মামলায় রাজ্য সরকারকে পয়সা খরচ করে অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করতে হলো। সেই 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 মামলায় ঘন্টার পর ঘন্টা তার ব্রিফিং রেডি করতে হলো, আদালতের আইনজীবীদের, পুলিশকে বসতে হলো। সেই মামলায় আজকের অনেক রাত পর্যন্ত নিশ্চিতভাবে বারুইপুরের এসপি সাহেব ওই পলাশ ঢালিরা শেষ পর্যন্ত কাগজপত্র তৈরি করবেন অ্যাডভোকেটের চেম্বারে বসে। কালকে বিকেল 4:30 বগলে ফাইল নিয়ে ওই বারুইপুরের এসপি সাহেবের অফিস আর রাজ্য পুলিশের রাজীব কুমারের পুলিশ যাবে আদালতে গিয়ে যে নিজেদের সাফাই গাওয়ার জন্য, না স্যার আমরা ঠিক বুঝতে পারিনি, আমরা তো চেষ্টা করেছি, মিথ্যে কথা বলার জন্য।
আবারও মুখটা পুড়ল নয়, পুড়বে। এবং বারুইপুরের এসপি সাহেব এবার সরাসরি বিচার ব্যবস্থার সম্মুখীন হন। এবং আমি চাই যে এর বিহিত হিসেবে অন্তত যেসব পুলিশ অফিসারের ইন্ধনে এই রোহিঙ্গা বাহিনী অ্যাটাক করেছিল তাদের অন্তত একটা শাস্তি হোক, হবে কিনা জানি না, নজর থাকবে সেদিকে। আমরা আগামীকাল বিকেল 4:30-তে কী ডেভেলপমেন্ট হয় সেটা নিয়ে আপনাদের সামনে আসব।